তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Indian Navy তে তোমাদের কিন্তু এখানে fireman পোস্টে অর্থাৎ গ্রুপ সি পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, fireman পোস্ট ছাড়া আর তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পোস্টে আবেদন করার জন্য কি এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Navy তে তোমাদের কিন্তু গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে তিনশো সাতাশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং অ্যাপ্লিকেশান মোড বলা হয়েছে অনলাইন। তো তোমাদেরকে কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। ক্যাটাগরি বলা হয়েছে গভর্নমেন্ট জব এবং তোমাদের এখানে জব লোকেশান বলা হয়েছে অল ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশান দেওয়া হবে তার কথা বলা হয়েছে এবং তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলে কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটি কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। তো সিম্পলি বলা হয়েছে টেন্থ পাস। তো মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে এবং বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স তোমাদের কিন্তু এখানে আঠারো বছর হতে হবে এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের এখানে বয়স আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা কিন্তু এখানে ওবিসিরা তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা কিন্তু এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পাওয়ায় আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিলেকশন মোড, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে, তো তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের মাধ্যমে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে এবং অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে এবং অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। W W W dot Indian Navy dot N I C dot in এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে বারো তিন দু হাজার পঁচিশ থেকে এবং আবেদন এখানে তোমাদের সাবমিশন করার এখানে লাস্ট ডেট বলা হয়েছে এক চার দু হাজার অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে উপরে বলেই দেওয়া হয়েছে Indian Navy group C vacancy দু হাজার পঁচিশ এবং তোমাদের এখানে পোস্ট অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে স্যারেন্স অফ ল্যাস্কারের জন্য তোমাদের টোটাল সাতান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ল্যাস্কার ফার্স্টের জন্য এখানে একশো বিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং fireman পোস্টে তোমরা যারা আবেদন করবে তো fireman পোস্টের জন্য এখানে টোটাল এখানে তিয়াত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং টোপাস পোস্টের জন্য এখানে পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সি ডিটেলসগুলো তোমরা দেখে নেবে। অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি তো সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে এখানে বলা হয়েছে স্যারেঞ্জ অফ লেস্কার্স। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে tenth pass from a recognise institute. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্যারেঞ্জের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে টু ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর দ্বিতীয় নম্বর পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে ল্যাস্কার ফার্স্ট। তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে এবং সুইমিংয়ের তোমাদের কিন্তু নলেজ থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে ওয়ান ইয়ারের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এবং তোমরা যারা এই fireman পোস্টে আবেদন করবে তো fireman পোস্টের জন্য বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস করা থাকতে হবে, মাধ্যমিক পাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে সুইমিংয়ের নলেজ থাকতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে certificate of having completed a pre sea training course. তো তোমাদের যদি এই কোর্সটি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো fireman পোস্টের জন্য সিম্পলি টেন্থ পাস এবং সুইমিংয়ের নলেজ এবং তোমাদের কিন্তু এখানে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে টোপাস। তো তোমাদের এই পোস্টের জন্য বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস এবং এখানে সুইমিংয়ের নলেজ চাওয়া হয়েছে। তো সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং এবং সাঁতার কাটা কিন্তু প্রায় সকলেই জানে, তো তোমাদের সিম্পলি এখানে টেন্থ পাস চাওয়া হয়েছে, তো মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম তোমাদের বলে দিলাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে পঁচিশ বছর। তো যাদের বয়স এখানে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমে আমি বলে দিলাম, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তো সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। তো তোমাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে স্যালারি অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমরা এখানে ধরে নাও তোমরা কিন্তু শুরুতেই তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স যোগ করে তোমরা কিন্তু প্রতি মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে তোমরা কিন্তু বেতন পাবে। এরপর নিচে সিলেকশন প্রসেস অর্থাৎ তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে স্কিল টেস্ট নেওয়া হবে। তো স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু তিন নাম্বার ধাপে বলা হয়েছে প্রভিশনাল অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমাদের পাঠানো হবে, এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে, তারপর তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশিত করা হবে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম মেডিকেল এক্সামের কথা বলা হয়নি, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম মেডিকেল এক্সাম নেওয়া হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। রিটেন এক্সাম, তারপর স্কিল টেস্ট, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে রিটেন এক্সামের প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে রিটেন এক্সাম সেই রিটেন এক্সামের উপরেই কিন্তু তোমাদের সিলেকশন করানো হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ফর টপাস, তো তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে ডিটেলস দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে ফর আদার, তো তোমরা যারা এই পোস্ট ছাড়া বাকি যে পোস্টগুলি রয়েছে যেরকম fireman কিংবা এখানে বলা হয়েছে স্যারেন্স ল্যাস্কার, তো এইসব পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে তোমাদের যে মার্কস সেই মার্কস কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে টপাস পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে general intelligence, reasoning and numerical aptitude থেকে তোমাদের কিন্তু এখানে চল্লিশটি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং আদার্স যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টে আবেদন করলে তোমাদের কিন্তু এইসব টপিক থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে বলা হয়েছে তোমরা টোপাস পোস্টে আবেদন করবে তো তাদের জন্য এখানে চল্লিশ নাম্বারের কোশ্চেন থাকবে এবং আদার্স পোস্টগুলিতে আবেদন করলে যেরকম fireman কিংবা এখানে স্যারেন্স ল্যাস্কার এইসব পোস্টগুলিতে আবেদন করলে তোমাদের কিন্তু ইংলিশ থেকে কিন্তু এখানে কুড়ি নাম্বারের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কুড়ি নাম্বারের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং আদার্স যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টগুলির ক্ষেত্রে এখানে দশ নাম্বার থাকবে তার কথা বলা হয়েছে। এরপর নলেজ ইন রিলেভেন্ট ট্রেড, তো তোমাদের কিন্তু এখানে নলেজ অফ রিলেভেন্ট ট্রেড থেকে কিন্তু এখানে তোমাদের টপাস পোস্টে কোনো কিন্তু কোশ্চেন থাকবে না তার কথা বলা হয়েছে এবং আদার্স যে পোস্টগুলি রয়েছে সেই পোস্টগুলির ক্ষেত্রে কিন্তু এখানে পঞ্চাশ নাম্বারের কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের এখানে টোটাল কিন্তু একশোটি কোশ্চেন থাকবে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং এইসব আদার্স পোস্টেও তোমাদের কিন্তু এখানে পঞ্চাশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বারো তিন দু হাজার পঁচিশ থেকে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে। এখানে এপ্রিল মাসের এক তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অর্থাৎ ইন্টারেস্টেড রয়েছে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক এবং তোমাদের যে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।